নতুন হয়ে থাকেন তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, যাতে আমি কোনো যদি নতুন গল্প ভিডিও ছাড়ি তো আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। আমি একটি ভূতের গল্প লিখেছি গাইস, আর এটা আমার প্রথম ভূতের গল্প, যেটা আপনাদের মনকে জাগিয়ে তুলবে। বাস্তবের সাথে যদি কোনো মিল থাকে তো কমেন্টে জানাবেন প্লিজ, আমি রিপ্লাই দেব। বেশি কথা না বলে গল্পটা শুরু করা যাক। বর্ষা রাতের তিন ডাক, বর্ষার রাতের তিন ডাক। গল্পের প্রথমেই বলে দিই, আমার নাম দীপ মাইতি, আমি ক্লাস পঞ্চম শ্রেণীর ছাত্র। গল্পের সময়কাল হলো জুলাই মাস, বর্ষাকাল। টিউশনে নতুন ভর্তি হয়েছি, তাই যতই বৃষ্টি হোক টিউশন কামাই করা যাবে না। টিউশনে নতুন, তাই আমি টিউশনের সম্বন্ধে অতটা কিছুও জানি না। আমার বাড়ির পাশে এক দাদা ওখানে পড়তে যায়, তার নাম পিকু। আমি তাকে পিকু দাদা বলেই ডাকি। পিকু দাদা ক্লাস সপ্তম শ্রেণীতে পড়ে। বাড়ি থেকে টিউশন যেতে হাঁটা পথ হলো 15 মিনিটে, কিন্তু যদি সাইকেলে যাওয়া যায় মাত্র 5 মিনিটে পৌঁছানো যায়। বর্ষাকাল, এদিকে রাস্তাঘাট তো কাদা, তাই আমি সেদিন হেঁটেই গিয়েছিলাম, তাই আমার যেতে অনেকটা সময় লেগেছিল। আকাশটা মেঘলা ছিল সেদিন, ঠান্ডাও বেশ পড়ছিল। দিনটা ছিল শনিবার। সেদিন টিউশনে আমার সহপাঠী কেউ আসেনি, আমি একা এসেছিলাম। আর ক্লাস সেভেনের দুজন মেয়ে এসেছিলো, আর নাইনে পড়ে একটা মেয়ে এসেছিলো। আমরা চারজন সেদিন। তাই প্রায় স্যার পড়াচ্ছিলেন, হঠাৎ মনে হলো কেউ যেন একটা ডাকছে। স্যার ভাবলেন হয়তো মনের ভুল, কিন্তু সবাই যখন বলল স্যার কী কথাটা, স্যার একটু ভয় পেলেন। কিন্তু স্যার এতটা কিছু না বলে সে পড়াতে লাগলেন। হঠাৎ 8টা নাগাদ থেকে খুব জোরে বৃষ্টিপাত শুরু হলো। প্রায় 9টা সাড়ে 9টার দিকে বৃষ্টিটা কমলো। যে যার বাড়ির দিকে তাড়াতাড়ি রওনা দিল। স্যারের মুখটাকে দিকে আমি একটু চাইলাম, দেখলাম স্যারের মুখটা একটু থমথমে মতন হয়ে গেছে, যেন স্যার একটা কিছু দেখেছেন। আমি আর স্যারকে কিছু না বলে তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা দিলাম। হঠাৎ আমি আসছি, যাচ্ছি, হাঁটছি, কিছুক্ষণ পরে মনে হলো কেউ যেন আমাকে পিছন থেকে ডেকে উঠল, দীপ, ওই দীপ, দাঁড়া। আমি ভাবলাম পিকু দাদা, কিন্তু আমার মাথা থেকে যেন আকাশ ভেঙে পড়লো। আমি ভাবলাম পিকু দাদা তো আজকে টিউশন আসেইনি। আমার মনটা কেমন কেঁপে উঠল। আমি আর আমার মনটাকে শান্ত করতে পারলাম না। আমার মনটা বারবার বলছিল পিছন দিকে তাকা, তাকা। আমি পিছন দিকে যখন তাকাই দেখতে পেলাম পিছনে কেউ নেই। আমার মনটা একটু শান্ত হলো। আমি ভাবলাম হয়তো মনের ভুল, কিন্তু আবার কিছুক্ষণ পরে কেউ বলে উঠল, দীপ, ওই দীপ, দাঁড়া। আমি আবার কিছু করতে পারলাম না। আমি আমার মনকে শান্ত করে দৌড়াতে লাগলাম, দৌড়াতে লাগলাম, দৌড় দিলাম, দৌড় দিলাম আর দৌড় দিতেই গেলাম। হঠাৎ আমি দেখতে পেলাম দোকান আরে সব বন্ধ, রাস্তার পাশে যে দোকানগুলো ছিল সেগুলো সব বন্ধ। আর সেই দোকানের সামনে ছিল দুটো কুকুর। সেই দুটো কুকুর আমার পিছন দিকে তাকিয়ে ডাকছে। আমি তো ভয় পেয়ে গেলাম। আমি বলছি আমার পিছনে কে দাঁড়িয়েছে? তারপরে আমি তো আরও শরীরটা ভয় পেতে লাগলো, আমার বুকটা ঢিপ ঢিপ করতে লাগলো। আমি দৌড় দিলাম, দৌড় দিলাম, মনে যত শক্তি রেখে সব দৌড় দিলাম। হঠাৎ আমি শুনতে পেলাম আমার পিছনেও কারা দৌড়াচ্ছে। আমি ছুটতে ছুটতে গেলাম তিন রাস্তা মাথাতে। সেখান থেকে সোজা একটা রাস্তা গেছে কালী মন্দিরের দিকে, যেটা আমাদের গ্রামের কালী মন্দির। আর একটা বাম দিকে রাস্তা গেছে যেটা আমার বাড়ির রাস্তা। বাড়িতে যেতে হলে আরও 5 মিনিট। আমার তখন ভয়, আর বাড়িতে যেতে মন চাচ্ছে না। আমি বললাম কালী মন্দিরের দিকে যাব। সোজা রাস্তাটা যে চলে গেছে, রাস্তার পাশেই আছে কালী মন্দির। তাই আমি আর কিছু না ভেবে কালী মন্দিরের দিকে দৌড় দিলাম। হঠাৎ শুনতে পেলাম আর তারা কেউ দৌড়াচ্ছে না। আমি আর দৌড়ানোর শব্দটাও পেলাম না। আমি কালী মন্দিরে গিয়ে উঠে বসলাম আর সামনের দিকে তাকিয়ে দেখলাম কয়েকটা কালো ছায়া মূর্তি দাঁড়িয়ে আছে, বা আপনি মনে করতে পারেন জিন। আমার বুকটা ভয় ঢিপ ঢিপ করছে তখনও। হঠাৎ আমি দেখতে পেলাম মন্দিরের ঘন্টাটা একা একা বেজে উঠল। আর সেই কালো মূর্তিদের থেকে কিছুটা দূরে পিছনে একটি আলো সৃষ্টি হলো, যেটা উজ্জ্বল হতে লাগলো এবং কালো মূর্তিরা চিৎকার করতে লাগলো, বাঁচাও, বাঁচাও, বাঁচাও। মন্দিরের ঘন্টাও ততটা জোর জোর করে বাজতে লাগলো। আমি দুটো হাত জড়ো করে প্রণাম করলাম, কারণ আমার ভাবতে দেরি হয়নি যে সে স্বয়ং মা কালী। সব শান্ত। কিছুক্ষণ পরে দেখতে পেলাম একটি টর্চের আলো কালী মন্দিরের দিকে আসছে। সেটা দেখলাম, ভালো করে লক্ষ্য করলাম, সেটি আমার বাবা। তারপর আমি বাড়ি গিয়ে দেখলাম তখন রাত 10:30 বাজে। বাড়িতে সবাই চিন্তা করছিল যে এতক্ষণ ছেলে আসলো না কেন। প্রথমে বাবা টিউশন গেছিলো, টিউশনের স্যার বললো যে চলে গেছে।
তারপরে বাবাও চলে এলো। হঠাৎ দেখতে পেলো যে কালী মন্দিরে আমি বসেছি, তাই তিনি কালী মন্দিরের দিকে এলেন। পরের দিন সকালবেলা আমি টিউশন আবার গেছি। আমি স্যারকে জিজ্ঞাসা করলাম যে স্যার, কালকে আমি এত ভয় পেয়েছিলেন কেন? স্যার বলল যে তোদের আমি যখন পড়াচ্ছিলাম, হঠাৎ আমি দেখতে পেলাম আমার বাড়ির সামনে কয়েকটা কালো মূর্তি দাঁড়িয়েছিল, তাদের চোখ দুটো লাল লাল, এই জন্য আমি ভয় পেয়ে গেছিলাম। তোদের কিছু বলিনি, কারণ তোরা বাচ্চা ছেলে বলে। আমিও স্যারকে সব কথা খুলে বললাম। স্যার বলল, দেখেছিস তো মা কালী আছে, যে তোকে রক্ষা করেছে, সে তার ভক্তদের কখনো একা রাখে না। গল্পটি যদি আপনাদের ভালো লাগে কি করবেন? Like, comment, share. এই গল্পটি যদি আপনারা 1 লাখ ভিউজ করে দেন তো আমি আরও একটি গল্প ছাড়ব। বাস্তবের সাথে যদি মিল থেকে থাকে তো কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। <laughs>